আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। মাইমুনা প্রিকাস্ট হাউস অ্যান্ড রমজান আলী কেমিক্যালস। আসলে এটা মানিকগঞ্জ আহলিয়া গ্রাম। এটা আমি আছি ডুপ্লেক্স ছাদের উপরে আর কি। ওই যে আমাদের ওই বিল্ডিংটাও আমাদের, আমরা করতেছি, আমাদের ইঞ্জিনিয়ারের ড্রয়িং করছে নজরুল ইসলাম ইঞ্জিনিয়ার, বিএস ইঞ্জিনিয়ার, উনি ড্রয়িং করে দিছে। এটা টোটাল এই ডুপ্লেক্স বাড়িটা ওই ইট দিয়ে গাঁথা হবে। ওইটা দোতলা ফাউন্ডেশন, এটা ডুপ্লেক্স। এটা অনেক সুন্দর একটা বাড়ি হবে। জি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। মাইমুনা প্রিকাস্ট হাউস অ্যান্ড রমজান আলী কেমিক্যালস, সারা বাংলাদেশে আমরা কাজ করি। আপনারা যে কোনো ধরনের বাড়ি করলে আমাদের সাথে যোগাযোগ করবেন।